হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা আমার ভিডিওর মাধ্যমে অলরেডি জানেন যে আমি সবসময় আপনাদের সাথে বাংলাদেশের স্বাস্থ্য বিষয়ে সকল তথ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করে থাকি। যেমন বাংলাদেশের অভিজ্ঞ সকল ডাক্তারবৃন্দের তথ্য, বিভিন্ন জেলা এবং বিভাগের ডাক্তারবৃন্দের তথ্য, বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন হাসপাতালের তথ্য, যেখানে গেলে আপনারা কম টাকায় ভালো চিকিৎসা পাবেন এই ধরনের হাসপাতালের তথ্য, বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টারের তথ্য, এবং মাঝে মাঝে চেষ্টা করি বাংলাদেশের বাইরে, যেমন ইন্ডিয়াতে আমরা অনেকে চিকিৎসার জন্য যাই, এজন্য ইন্ডিয়ার বিভিন্ন কোন হাসপাতালে গেলে চিকিৎসার জন্য ভালো হবে, এই ধরনের সকল তথ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। মানে এক কথায় আপনারা আমার ভিডিও দেখলে বাংলাদেশের স্বাস্থ্য বিষয়ের সকল তথ্যই আপনারা পেয়ে যাবেন।
হ্যালো খুলনাবাসী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব খুলনার বিশেষজ্ঞ পাঁচজন ইউরোলজিস্ট স্পেশালিস্ট ডাক্তারগণের নাম, চেম্বারের ঠিকানা ও সিরিয়ালের নাম্বার। তো আপনারা যারা অনেকদিন থেকে প্রস্রাবের রাস্তায় সমস্যা এবং প্রস্রাবের বিভিন্ন ধরনের সমস্যায় ভুগতেছে, আপনারা চাইলে এই পাঁচজনের মধ্য থেকে যে কোনো একজন ডাক্তারকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেখাতে পারেন। ওনারা অনেক অভিজ্ঞ ডাক্তার এবং অনেকদিন থেকে খুলনা শহরে সুনামের সাথে ইউরোলজির বিভিন্ন ধরনের চিকিৎসা প্রদান করে আসতেছেন।
তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা দেখলে আপনারা অনেক ইনফরমেশন পাবেন, আশা করি আপনাদের অনেক হেল্পফুল হবে।
আর আপনারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমি এই ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা সেই ধরনের নতুন নতুন তথ্য পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।